তামিমের চাওয়ায় আবারও নেদারল্যান্ডের বিপক্ষে টি-20 স্কোয়াডে ফিরছেন sabbir. নেদারল্যান্ডের বিপক্ষে ভালো করতে পারলেই এশিয়া কাপের টিকিট নিশ্চিত সাব্বিরের। আরেকবার সবাইকে অবাক করে দিলেন তামিম ইকবাল। তার চাওয়ায় আবারও আন্তর্জাতিক ক্রিকেটে সুযোগ পাচ্ছেন এই হার্ড হিটার ব্যাটসম্যান। প্রিয় দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। বাংলাদেশের ক্রিকেটে আবারও চমক। জাতীয় দলে ফেরা নিয়ে যখন অনেকেই ছিলেন দুশ্চিন্তায়, ঠিক তখনই আবারও আলোচনায় কেন্দ্র sabbir rahman. তামিম ইকবালের বিশেষ অনুরোধে নেদারল্যান্ডের বিপক্ষে আসন্ন টি-20 সিরিজের স্কোয়াডের সুযোগ পেয়েছেন sabbir. দীর্ঘদিন পর আন্তর্জাতিক ক্রিকেটে ফেরার সুযোগ পেয়ে নিজের সেরা খেলাটা দিতে চান এই ব্যাটসম্যান। বোর্ডের এক ঘনিষ্ঠ সূত্রে জানা যায়, তামিম ইকবাল নির্বাচকদের সঙ্গে সরাসরি কথা বলেছেন সাব্বিরকে নিয়ে। তিনি মনে করেন sabbir এখন পরিপাক এবং আগের চেয়ে ভালো খেলেন। দলের অভিজ্ঞতায় ঘাটতি পূরণে sabbir হতে পারেন এক গুরুত্বপূর্ণ অস্ত্র। নেদারল্যান্ডের বিপক্ষে সিরিজটা সাব্বিরের জন্য বড় পরীক্ষা হতে যাচ্ছে, কারণ এই সিরিজে ভালো করতে পারলে সামনে দরজা খুলে যেতে পারে এশিয়া কাপের। অনেকেই শেষ সুযোগ বলে মনে করছেন সাব্বিরের। sabbir রহমানের পারফরমেন্স গত কয়েক বছরে বড় মঞ্চে খুব একটা উজ্জ্বল না হলেও ঘরোয়া ক্রিকেটে ধারাবাহিক পারফরমেন্স এবং তামিমের আস্থায় তাকে আবারও জাতীয় দলে টেনে এনেছে।